হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ধর্ম চড়ক। বৈশাখের প্রথম দিকে এটা হয়। আর kolabou পঞ্চাশ YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। সো আজ এসছে আমাদের গ্রামে শিব, এখানে গান চলছে, তোমরা দেখতে পাচ্ছ শিবের নাচ চলছে। তো দেখতে থাকো তোমরা সবাই, আশা করছি ভালোই লাগবে ভিডিওটা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো প্রথম দিন থেকে শেষ পর্যন্ত। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, বেশি কথা বলবো না।
ইয়ে ইয়ে হয়ে যাক, তারপরে হচ্ছে ইয়ে কেরম পারিস কাস্টম আসিস কেন? আইপিএল এর জন্য নেটের প্রবলেম হচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ এবার ঠিক আছে ঠিক আছে, তো আমরা কিনে দেখে খেলছি, আমি তো
আর নেটের প্রবলেম দিলে কি করবো?
ওই লোকের দ্বারাই খেলা হয়েছে।
কেরা লোকের দ্বারা?
আগের দিন দুয়ো দুয়ো খেলা হচ্ছিল, তুই এরকম এরকম আসছিল, কি গেম খেলে কি হলো?
সো বন্ধুরা, তোমরা ভাবছো এটা কি চলছে? এটা হলো চাষপালা চলছে এখন। শিব ঠাকুর চাষ করছে, সেটা চলছে। আর এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সো বন্ধুরা, চাষ ফেলা শেষে ঝাঁপ শুরু হলো। এর মাঝে ফুল চাপিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যদিও প্রচণ্ড হারে ভিড় হয়েছিল। তো ঝাঁপ দেখতে থাকো তোমরা। আর এই পর্যন্ত ভালো থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর শেয়ার করে দিও ভিডিওটা। নমস্কার।